ধর্ষণ এবং তারপরে ধর্ষণ করে খুন, এরকমই একটি অভিযুক্তকে ফাঁসির সাজা দিল আদালত। বিচারক এই অভিযুক্তকে ফাঁসির সাজা দিয়ে বললেন, এটি একটি বিরলতম ঘটনা। এই ঘটনাটি জলপাইগুড়ির ধূপগুড়িতে এই ঘটনাটি ঘটে। জলপাইগুড়ির ধূপগুড়িতে একটি নাবালিকাকে ধর্ষণ করে এবং তারপর ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীকে ফাঁসির সাজা দিল আদালত। জলপাইগুড়ির বিশেষ একটি পক্সো আদালতে বিচারক এই রায়ই ঘোষণা করলেন। এই জলপাইগুড়ির ঘটনাটি ঘটে 2023 সালের 29শে সেপ্টেম্বর। ধূপগুড়ি ব্লকের একটি গ্রামে এই ঘটনাটি ঘটে।
আপনারা কি সবাই এলাকার লোক না মানে আত্মীয় স্বজন সবাই?
পঞ্চম শ্রেণীর এক ছাত্রী সেদিন বাড়ির পাশে খেলতে যায়। খেলতে বেরিয়ে সে আর বাড়ি ফেরে না, নিখোঁজ হয়ে যায়। দুদিন পর অর্থাৎ 1 অক্টোবর প্রায় 20 কিলোমিটার দূরে একটি নদী থেকে উদ্ধার হয় তার বস্তাবন্দি দেহ। ময়নাতদন্তের পরে জানা যায় ওই নাবালিকাকে ধর্ষণ করা হয়েছিল এবং তাকে তারপরে খুনও করা হয়। এরপর প্রমাণ লোপাটের জন্য দেহটিকে বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়া হয়। দেহ উদ্ধারের পরদিনই পুলিশ গ্রেপ্তার করে এক প্রতিবেশী বিবাহিত একজন ব্যক্তিকে। পুলিশি জেরায় সে নিজের অপরাধ স্বীকারও করে। তার বিরুদ্ধে পক্সো আইনের 6 নম্বর ধারা এবং ভারতীয় ন্যায় সংহিতা 302 ধারায় মামলা রুজু করা হয়। প্রায় 1.5 বছর মামলা চলার পর আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে ফাঁসি সাজা ঘোষণা করলেন। সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন, বিচারক এই ঘটনাকে বিরলতম আখ্যা দিয়েছেন। নাবালিকার বাবা জানিয়েছেন, তারা মেয়েকে আর ফিরে পাবেন না ঠিকই, তবে আদালতের এই রায়ে তাঁরা কিছুটা হলেও স্বস্তি পেলেন।
করেছেন। এটা হচ্ছে ধূপগুড়ি PS case number 492/2023, dated 29/9/2023। এই তারিখে দুপুরবেলা দুপুর 2টোর সময় একটি নাবালিকা মেয়ে, যার বয়স 11 বছর ছিল, সে বাড়ির সামনে রাস্তায় খেলছিল। তারপরে সে সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। সেদিনকার ধূপগুড়িতে ওই এলাকার পঞ্চায়েতের বোর্ড গঠন থাকার জন্য বেশিরভাগ পুরুষ মানুষরা সে বোর্ড গঠনের ওখানে চলে যায় এবং এই ভিকটিম গার্লের কাকা এবং বাবা এবং আরো আশেপাশের প্রতিবেশীরা তারাও সেখানে গিয়েছিল। তো 3টা 3:30 নাগাদ তার কাকা ফিরে আসার পর এই ভিকটিমের মার কাছ থেকে জানতে পারে যে 2টোর পর থেকে নাবালিকা মেয়েটিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর তারা সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করে এবং এই ভিকটিমের বাবাকে খবর দেওয়া হয়। সেও ওই বোর্ড গঠনের ওখানে গিয়েছিল, সেও আসে। পাড়া প্রতিবেশীরা বিভিন্ন জায়গায় এই নাবালিকা মেয়েটির খোঁজ করে, কিন্তু তাকে কোনো জায়গায় না পাওয়ার পরে তার কাকা ধূপগুড়ি থানাতে একটা মিসিং ডায়েরি ফাইল করে সেদিনকে রাত্রেবেলা। মিসিং ডায়েরি পাওয়ার পর ধূপগুড়ি থানার পুলিশ আধিকারিকরা এই কেসে তদন্ত শুরু করে এবং তারা সেদিনকার রাত্রেবেলা গিয়ে সেই এলাকার যতগুলো পুকুর নদী আছে বিভিন্ন জায়গায় এই আসা ভিকটিমকে তল্লাশি করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না।
তারপরে পুলিশের কাছে একটি খবর আসে ঘটনার 2-3 দিন পরে যে ডুডুয়া নদীর ধারে একটি বস্তা পড়ে আছে এবং সেই বস্তা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। খবরটি পেয়েই ওখানে চলে যায় ধূপগুড়ি থানার আধিকারিকরা এবং তারা বস্তাটি সেখান থেকে উদ্ধার করে এবং বস্তার ভেতরে তারা একটি নাবালিকা মেয়েকে দেখতে পায়। তারপর তারা সেই রিকভারি করে সেটা জলপাইগুড়ি সদর হাসপাতালে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। পোস্টমর্টমের জন্য পাঠানোর পরে বাড়ির লোককে খবর দেওয়া হয়। বাড়ির লোক এসে এখানে সেই নাবালিকা মেয়েটিকে শনাক্ত করে। এবার পুলিশ এই কেসটাতে খুব ভালোভাবে তদন্ত শুরু করে এবং তদন্ত করতে গিয়ে নাবালিকা মেয়েটি সেই সময় যাদের সঙ্গে খেলছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পারে নাবালিকা মেয়েটি সে সময় একটি জলের বোতল নিয়ে তাদের সঙ্গে খেলছিল এবং তারা এই আসামির বাড়ির দিকে মেয়েটিকে যেতে দেখেছে এবং ওখানে একটা বসে থাকা এক প্রতিবেশিনী, তিনিও মেয়েটিকে ওই বাড়িতে ঢুকতে দেখেছে কিন্তু বের হতে দেখেনি। এবং ওই 29 তারিখ বিকেল 4টা, 4:30টার সময় এই আসামি বাড়ি থেকে একটা বস্তা নিয়ে সাইকেলের পিছনে নিয়ে বাড়ি থেকে যখন বেরোচ্ছিল, তখন এই নাবালিকার মা এবং আরো কয়েকজন লোক তাকে দেখতে পায় এবং তাকে জিজ্ঞেস করে, "তোমরা কোথায় যাচ্ছ? এই বস্তার মধ্যে কি আছে?" তখন সে বলে, "বাড়িতে আমার স্ত্রী এবং ছেলেমেয়েরা বাপের বাড়িতে গেছে, তাদের কিছু জামা কাপড় আছে, তাদেরকে নিয়ে যাচ্ছি।" এই বলে সে সেখান থেকে চলে যায়। তারপরে যখন এই মেয়েটির বডি রিকভারি হয়, তখন এই মেয়েটির মা এবং অন্যান্য সাক্ষীরা বলে যে ওই আসামি যে বস্তাটা নিয়ে যাচ্ছিল তার কালার এইটা ছিল, তাই লেবেল এটা ছিল এবং বস্তার উপরে যে লেখাটা ছিল সেই লেখাটাও তারা বলে। ফলে পুলিশের বুঝতে কোনো অসুবিধা হয় না, তারা এই আসামিকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর তাকে রিমান্ডে নিয়ে যায়। রিমান্ডে নিয়ে যাওয়ার পরে আসামি তার কনফেশনাল যে স্টেটমেন্টটা দিয়েছেন, সেই স্টেটমেন্টে আসামি পুলিশকে তদন্তে সহযোগিতা করব বলার পরে আসামির বাড়ির খাটের তলা থেকে যে মেয়েটি যে জলের বোতলটা নিয়ে সেদিনকে গিয়েছিল, সেই জলের বোতলটা তার বাড়ির খাটের তলা থেকে পুলিশ সিজ করে এবং সাইকেলটিও সিজ করে। এবং পুলিশ তদন্ত করার সময় ধূপগুড়ি শহরের একটি বাড়ির সিসিটিভি ফুটেজ দেখতে পায় এবং সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় যে আসামি সাইকেলটা করে বেরিয়ে যাচ্ছে ডুডুয়া নদীর দিকে, যেখান থেকে এই ভিকটিম গার্লের বডিটা রিকভারি করা হয়েছিল। এবং ভিকটিম গার্লকে যখন রিকভারি করা হয়, তখন সেই বস্তার মধ্যে একটা গামছাও পাওয়া যায়। এবং পোস্টমর্টম থেকে দেখা যায় যে মেয়েটিকে ধর্ষণ করার পরে মেয়েটিকে হত্যা করা হয়েছে গলায় স্ট্র্যাঙ্গুলেশন করে এবং তার বডিটাকে ওখানে ফেলে দেওয়া হয়েছে।
পুলিশ এই কেসে দ্রুত তদন্ত শেষ করে চার্জশিট দাখিল করে এবং এই কেসে 363, 302, 201 ধারা আইপিসি ধারা অনুযায়ী এবং পক্সো আইনের 6 ধারায় পুলিশ চার্জশিট দেয় এবং চার্জ গঠন করা হয়। টোটাল 16 জন এই কেসে সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে মহামান্য আদালত গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে এই আসামিকে তার সাজা ঘোষণা করেন। মহামান্য আদালত এই আসামিকে ফাঁসির আদেশ দিয়েছেন এবং তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করার জন্য তাকে 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাস সাজা ঘোষণা করেছেন। মহামান্য আদালত তার জাজমেন্টে একথাও বলেছে যে এটা হচ্ছে একটা বিরলতম ঘটনা, যেই নাবালিকা মেয়েটি এই আসামির মেয়ের সমবয়সী, তাকে এরকম করে কিডন্যাপ করে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা এবং এত নিষ্ঠুর এবং নির্মমভাবে হত্যা করার জন্য এই আসামিকে ফাঁসির সাজা দিয়েছে।
কোনো আর্থিক ক্ষতিপূরণের কোনো বিষয়?
না, যেহেতু ভিকটিম মারা গেছে, সেই জন্য এই কেসে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া।
সাজা, মানে 7 বছর সাজা কাটার পর তার ফাঁসির সাজাটা কি বলে?
না, এর সঙ্গে চলতে থাকবে এবং তারপরে তো এটা অ্যাপিলে যেতে পারে বা এটা হাইকোর্টে পাঠানো হবে কনফার্মের জন্য।